আপনাকে Cow Boy বলে, আপনাকে, অথচ আপনি গরুর রাখাল না। হঠাৎ করে একজন বলে Cow Boy, is a cowboy, তাহলে বলেন আপনার মনে কি আঘাত লাগবে না?
লাগবে।
জোরে বলেন তো।
লাগবে।
আপনার শানে Cow Boy বললে আপনার অন্তরে আঘাত লাগে। নবীজির শানে যদি কেউ Cow Boy বলে, আল্লাহর হাবিব কি কষ্ট পাবেন না?
পাবে।
জোরে বলেন।
পাবে।
এই জন্যই তো আল্লাহ বলছে আনতাহবাতা আমালুকুম, নবীজির শানে বেয়াদবিমূলক শব্দ উচ্চারণ করলে তোমার জিন্দেগির সকল আমলগুলি বরবাদ হয়ে যাবে।
ঠিক।
তুমি জান্নাতি ছিলা, অথচ নবীজির শানে বেয়াদবি করেছ, তোমার সমস্ত আমল মুহূর্তের ভিতরে বরবাদ।
ঠিক।
আমার কথা বুঝতে পারছেন আপনারা? একটু হা হো বলবেন বাবা। কোরআনে স্পষ্ট করা আছে, রসুলকে Cow Boy বলে সম্বোধন করতে আমার আল্লাহ নিষেধ করেছেন। কে নিষেধ করেছে? জোরে বলেন, আরো জোরে। রাখাল বলতে আমার আল্লাহ নিষেধ করেছে। সেখানে স্টেজে উঠে হাজার হাজার শ্রোতাকে সামনে রেখে রসুলের শানে বেয়াদবি করতেছে, রসুলের শানে বেয়াদবি শিক্ষা দেওয়া হচ্ছে, এর কোনো বিচার নাই। শুধু বলে নবীকে মহাব্বত করি, ভালোবাসি। তো ভালোবাসা কোথায়? কোথায় ভালোবাসা বলেন? মুখে, মুখে, মুখে। এই ভালোবাসাটা মুখে, অন্তরে নাই। ভাইরা আমার, বাবাজিরা, একটু মন দিয়ে কথাটা শুনবেন। আল্লাহর কথা, আল্লাহর কোরআনের কথা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন কোরআনুল কারীম সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা। জোরে বলুন,
আল্লাহু আকবার।
আরো জোরে।
আল্লাহু আকবার।
আল্লাহর কোরআন, আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, যদি তোমরা ঈমানওয়ালা বলে দাবি করো, লা তাকুলু, খবরদার বলবে না, বলবে না, বলবে না, আমার নবীজিকে সম্বোধন করবে না, বলবে না রাইনা, আমার নবীজিকে তোমরা রাখাল বলতে পারবে না যদি তোমরা ইমানদার দাবি করো।
ঠিক।
তাহলে ইমানদারেরা আমার নবীকে রাখাল বলতে পারবে? একটু জোরে আওয়াজ দেন না কেন, পারবে?
প্রিয় ভাইরা আমার, বাবাজিরা, গভীরভাবে লক্ষ্য করবেন। পৃথিবীর শ্রেষ্ঠ আলেম যদি দাবি করে কোনো ব্যক্তি, পৃথিবীর শ্রেষ্ঠ আলেম যদি দাবি করে, লক্ষ লক্ষ মানুষের সামনে যদি ওয়াজ করে, দুনিয়ার সবাই তাকে সাপোর্ট করতে পারবে, কিন্তু আশিকে রসুল যারা, তারা আমার নবীজির শানে এমন শব্দ সহ্য করতে পারবে? জোরে বলেন। তাহলে দুনিয়ার সবাই যদি সেদিকে চলে যায়, মনে রাখবেন এরা 72 ফেরকা। কয় ফেরকা? 72 ফেরকার অন্তর্ভুক্ত। আপনি যদি নবীজির শান বোঝেন, আপনি যদি নবীজিকে ইজ্জত করেন, মোহাব্বত করেন, তাজিম করেন, ভক্তি করেন, শ্রদ্ধা করেন, এমন শব্দ যদি আপনি নবীজির শানে প্রয়োগ না করেন, অন্ততপক্ষে আপনার ঈমান বেঁচে যাবে। এখন বলতে পারবেন, হুজুর বড় বড় আলেম বলেছে, আপনি কি জানেন, কি বোঝেন? আমি আপনাদের কাছে একটি কথা বলবো। আমি মনে করেন কিছুই জানি না, নগণ্য গুনাহগার, খাকসার নালায়েক, কিন্তু কোরআনে আল্লাহ বলেছেন লা তাকুলু রাইনা, খবরদার আমার নবীকে রাইনা বলে সম্বোধন করবে না, ডাকবে না। আল্লাহর আদেশ আমাদের মানতেই। জোরে বলেন। এত বড় আলিম হওয়ার পরেও বেটা তুমি কেন এই কোরআনের আয়াত পড়লে না? কথা বলেন তো, ঠিক কিনা বলেন? এরা খালি নবীজির শানকে খাটো করার চেষ্টা করে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নবীজির দুশমনদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? জোরে বলেন, পারে? একটু আমার সাথে নাত গাইতে পারবেন আপনারা? পড়েন তো।